1700 রিয়েলের ফুলের অর্ডার বাংলা টাকা হিসাব করলে প্রায় 55,000 টাকা প্লাস। আর এই অর্ডার আনতে যেয়া হইছে মারামারি, কিলাকিলি। এত টাকার ফুল কিভাবে ডেলিভারি দিলাম আর কিভাবে অর্ডারটা নিলাম সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো।
لو عندك فهم تعال هناك، تعال هناك، لو عندك أي فهم تعال هناك. قرب من
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখলেনই হচ্ছে ফুলের অর্ডারের জন্য মারামারি লেগে গেছে, কারণ হচ্ছে এখানে অনেক ভিড় লেগে গেছিল আর অর্ডার দিতেছিল না। তাই যিনি হচ্ছে বাইরে থেকে চিল্লাইতেছিল ইনি হচ্ছে সুদান দেশের, উনি হচ্ছে অর্ডার লেট করতেছে, এই জন্য হচ্ছে উনি লেগে গেছে কাস্টমারের আর কি স্টোর লোকের সাথে। তো মারামারি লেগে যেত গা সবাই যদি না ধরতো। তো আজকে হচ্ছে কাজ শুরু করলাম। প্রথম হচ্ছে একটা অর্ডার নিলাম, এটা হচ্ছে একটা কেকের অর্ডার। তো আজকে হচ্ছে ড্রাইভিং আমি করতেছি, বন্ধুকে দিয়ে নাই, বন্ধুকে হচ্ছে ক্যামেরা ধরাই দিছি। তো এই অর্ডারটা নিয়ে হচ্ছে কাস্টমারের লোকেশনে যাব। কাস্টমারের লোকেশনে যাওয়ার আগে সবাই যেটা করবেন, যারা এখনো আমার চ্যানেলে নতুন আছেন, যারা আমার ফেসবুক পেজে নতুন আছেন, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পেজটা ফলো করে দিবেন। ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন হচ্ছে আমি কাস্টমার লোকেশনে চলে আসছি। এখন হচ্ছে আমি কাস্টমারকে কল করছি, কাস্টমার হচ্ছে কলটা ধরতেছিল না। তারপর হচ্ছে অনেকক্ষণ বসে থাকার পরে তিনি আসছে, তারপর হচ্ছে আমি তাকে অর্ডারটা দেই। এই যে দেখেন দরজার সামনে উনি দাঁড়ায় আছে, তো আমি হচ্ছে যাইয়া তাকে হচ্ছে আগে অর্ডারটা দেই, তারপর হচ্ছে আবার অন্যদিকে চলে যাই। এই অর্ডারটা দেওয়ার পরে দুইটা ফুলের অর্ডার একসাথে আসে, আর আমি হচ্ছে এই অর্ডার দুইটা নেওয়ার জন্য মাতামে চলে যাই। আর এখানে যেয়ে দেখি আমার এক বড় ভাই চলে আসছে, সেও অর্ডার নেওয়ার জন্য। তো তার সাথে একটু আমরা মজা করি। এই অর্ডার নেওয়ার সময় হচ্ছে এখানে মারামারিটা লাগে, তো ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই যে আমাদের আরেকটা হচ্ছে ড্রাইভার, এই তাল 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 ব্রো।
হ্যাঁ।
كيف انت؟ مية مية؟
ما في مية مية، حار زيادة.
حار زيادة، مكيف ما في شغل.
مكيف شغل.
مدير كيف؟ مدير؟
مدير كويس.
هو شوف.
مية مية، هذا سوداني مدير مية مية.
أيوه.
كويس، ها؟
أيوه، أيوه، أيوه.
أيوه، أيوه. এখন হচ্ছে সবার আগে যেটা করতে হবে, গাড়িটা পার্কিং করতে হবে। পার্কিং করে হচ্ছে এখানে যে লাইনে দাঁড়াইতে হইব, কারণ এখানে হচ্ছে অনেক অর্ডার একসাথে আসছে। এই যে দেখেন, ওই যে মানুষগুলা দেখতেছেন সবাই হচ্ছে অর্ডার নেওয়ার জন্য আসছে। আর এই যে দেখেন, এগুলো যত গাড়ি দেখতেছেন এগুলো হচ্ছে সব অর্ডার নেওয়ার জন্য আসছে, এগুলো সব হচ্ছে ডেলিভারি ম্যান। তো আমিও এখন যে লাইনে খাড়াবো, তো আমি দাঁড়ানোর আগে হচ্ছে আমার বন্ধুকে দাঁড়া করায় রাখছি, কারণ হচ্ছে এখানে অনেক ভিড়। তো আমি হচ্ছে ভিডিও করতেছিলাম, আর এই ভিডিও করার সময় হচ্ছে এই যে দেখেন উনি হচ্ছে মারামারি লেগে যায়। মারামারি বলতে কি হচ্ছে অর্ডার লেট করতেছিল, যার কারণে হচ্ছে ওনার রাগ উঠে যায়। তো উনি বলতেছিল লেট হয় কেন, আর এই কথায় দুই কথায় হচ্ছে তারা হচ্ছে তর্কাতর্কি লেগে যায়। তো বাইরে যিনি দেখতেছেন সুদানি, উনি বলতেছে যে তুই বাইরে আয়, বাইরে আয়।
أبوك الشرموطة. أبوك، أبوك. السم أبوك ذاته. لو عندك فهم تعال هناك، تعال هناك، لو عندك أي فهم تعال هناك.
تعال قرب من
অর্ডার দিতে লেট করতেছিল, যার কারণে হচ্ছে উনি রাইগা যায়। তো ভিতর থেকে হচ্ছে তারা বলতেছিল যে তুই অর্ডার না নিলে ক্যান্সেল করে দে, এই কথা বলার জন্যই হচ্ছে তিনি রাইগা গেছে। তা আমি হচ্ছে এখানে ঘুরতেছিলাম, কারণ আমার বন্ধুকে আমি লাইনে দাঁড়া করায় রাখছি। তো আমি হচ্ছে আপনাদের গাড়িগুলো দেখাই যে এখানে কত গাড়ি আসছে। দেখেন এগুলো সব হচ্ছে অর্ডার নেওয়ার জন্য আসছে। তো আমিও হচ্ছে অর্ডার নিতে আসছি এখানে। এই যে দেখেন এগুলো হচ্ছে ভিতর থেকে দেয় ফুল, মানে এখানে হচ্ছে গিফট দেয়, এই সব অর্ডার, ফুলের তোড়া হচ্ছে আর হচ্ছে চকলেট, এইসব অর্ডারে বেশি থাকে। তো এই যে দেখেন এখানে হচ্ছে একটা অর্ডার মাত্র আমরা পাইলাম, এটা হচ্ছে একটা গোলাপ ফুল, এটার ভিতরে হচ্ছে পানি, আর এটা হচ্ছে একটা কাচের বড় গ্লাসের মতো, এটা অনেক ভারী, আর এগুলো হচ্ছে অরিজিনাল গোলাপ ফুল। তো দেখেন এই যে আরেকটা অর্ডার, এটাতে কি ফুল বলে না গাছ বলে আমি জানি না, তো দোনোটাই হচ্ছে সেম সেম অর্ডার, বাট একটা হচ্ছে গোলাপ ফুল আরেকটা হচ্ছে ওইরকম ফুল। তো ওইটার মধ্যে হচ্ছে পানি আছে, ওইটাও অনেক বড়, আর দুইটাই হচ্ছে অনেক ওজন। আর এটার সাথে একটা চকলেটও আছে, এই যে দেখেন চকলেটের বাক্সটা দেখতেছেন। তারপর হচ্ছে এখন আমাদের অর্ডারগুলো পিক আপ করা দরকার, তারপর হচ্ছে আমরা কাস্টমারের লোকেশনে চলে যাই, কারণ একটা একটা করে অর্ডার আমাদের দিতে হবে। এখন হচ্ছে আমরা প্রথম কাস্টমারের লোকেশনে চলে যাচ্ছি। আর যাওয়ার সময় বন্ধুর সাথে একটু মজা ফাইজলামি করতেছি, কারণ একা গাড়ি চালাইলে খুবই বোরিং লাগে। তো সাথে যেহেতু একজন আছে, এখন হচ্ছে ভালো লাগতেছে, গাড়ি চালায় মজা লাগতেছে, কারণ কথাবার্তা বলতে পারতেছি। আর একা চালাইলে তো আর কথাবার্তা বলা যায় না। আর এগুলো হচ্ছে নিতে গেলে অনেক সমস্যা হয়, কারণ পানি থাকে, গাড়িতে রাখার মতো জায়গা নাই। দেখা গেছে যে আমি ইউটার্ন করতে গেলে, গাড়ি ঘুরাইতে গেলে হচ্ছে এগুলো নিয়ে হচ্ছে পানি সব পড়ে জায়গা। তো এখন হচ্ছে প্রথম কাস্টমারের লোকেশনে আসছি, তা আমি হচ্ছে অর্ডারটা দিতে যেতেছি আর ও হচ্ছে ভিডিও করতেছে। তো এই যে কাস্টমারটা হচ্ছে সামনে, তারপর হচ্ছে আবার দ্বিতীয় কাস্টমারের লোকেশনেও চলে যাই। তো এটা হচ্ছে আমার উপরে যেয়ে দিয়ে আসতে হবে, মানে এটা হচ্ছে হোটেল। তো রুম নাম্বার যে বলে দিছে আমাকে ফোন দিয়ে, তারপর হচ্ছে আমি এখানে ওই রুমের সামনে যেতেছি, তাকে গিয়ে হচ্ছে অর্ডারটা দিই। তারপরে হচ্ছে এই 1700 রিয়েলের অর্ডারটা আসে। এই যে দেখেন এগুলো হচ্ছে ফুলের গাছ, ছোট ছোট ফুলের গাছ। এইখানে হচ্ছে 8টা, তো 8টার দাম হচ্ছে 1700 টাকা। দেখেন মানে কি বলবো ভাই, এরকম ছোট ছোট ফুলের গাছ 1700 রিয়েল, যেটা হচ্ছে বাংলা টাকা যদি আপনি হিসাব করেন তাহলে হচ্ছে 55,000 টাকার উপরে চলে যায়। এই যে দেখেন এখানে হচ্ছে মানে 1669 রিয়েল দেখাইতেছে, কিন্তু হচ্ছে এটা 1700 রিয়েলের উপরে চলে যায়। তো আমরা হচ্ছে অর্ডারটা দেওয়ার জন্য চলে আসি। এখানে হচ্ছে ভিতরেও অর্ডারগুলো রাখতেছে, আমিও যা যা রাখতেছি। তো ফুলের দামটা মানে আমি দেখা জাস্ট আমার মাথা ঘুরাই গেছে যে এরকম দাম হয় ফুলের। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট আবার ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।